আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি প্রত্যেকেই ভালো আছি, সুস্থ আছি এবং Kabir Tech Bangla র সাথে আছি। এসএসসি ভোক ও দাখিল vocational দু হাজার পঁচিশ সালের পরীক্ষা আত্মকর্মসংস্থান ও ব্যবসা উদ্যোগ প্রশ্নটা কেমন হয়, যেহেতু এই সাবজেক্টটা তোমরা যারা নাইনে পরীক্ষা দিয়েছো চব্বিশ সালে, তেইশ সালে, তোমরা কিন্তু এই সাবজেক্টটা পরীক্ষা দাও নাই। এবছর হচ্ছে নতুন পরীক্ষা হবে, মানে এই সাবজেক্টটা নতুন আর কি। সেক্ষেত্রে পরীক্ষাটা কেমন হবে, কত মার্কের পরীক্ষা হবে, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সেটা কিন্তু জানা খুবই জরুরি। শিক্ষার্থীবৃন্দ, এখন আমি আত্মকর্মসংস্থানের একটি নমুনা প্রশ্ন আলোচনা করার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবে এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি হাতে ধরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। দেখো, টোটাল আমাদের প্রশ্ন আসবে হচ্ছে নয়টা। হ্যাঁ, আত্মকর্মসংস্থানতে প্রশ্ন আসবে হচ্ছে নয়টা। এই নয়টা থেকে আমাদের অ্যান্সার করতে হবে ছয়টা। তিরিশ মার্কের যেহেতু পরীক্ষা, সময় থাকবে মাত্র দুই ঘন্টা। তো এখানে আমি দেখছি আমার একটা প্রশ্ন ইম্পর্টেন্ট রেখেছি, সেটা হচ্ছে পেশা বিষয়ক মৌলিক ধারণাগুলো উদ্দীপকের আলোকে বর্ণনা করো। তারপর সকল পেশা, সমাজের সকল পেশায় সম্মানজনক ও মর্যাদাপূর্ণ, এই রিলেটেড গ এবং ঘ নম্বর প্রশ্ন। তাছাড়া একটি যে কোনো একটা পেশা, এই পেশা হচ্ছে একটি সম্ভাবনার পেশা আলোচনা করতে হবে। তাছাড়া আমরা দেখছি ক্ষুদ্র ব্যবসায়ের সুবিধাসমূহ, তারপর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে উদ্যোক্তার অবদান। এছাড়া দেখতেছি উদ্দীপকের আলোকে উদ্যোক্তার কিভাবে কাজ করে, এটা একটা প্রশ্ন। তারপর হচ্ছে প্রেষণার স্তর কয়টি, হ্যাঁ, প্রেষণারি রিলেটেড প্রশ্ন। এছাড়া এখানে একটা গাণিতিক একটা প্রশ্ন দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট। তাছাড়া হচ্ছে আত্মকর্মসংস্থানের কাকে বলে বা আত্মকর্মসংস্থানের আত্মকর্মী হওয়ার যে কারণ ব্যাখ্যা করো, এরকম, ঠিক আছে। এছাড়া পরিদর্শন নিয়ে একটি বা প্রতিবেদন নিয়ে একটি প্রশ্ন এখানে রয়েছে। এই ধরনের প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো এই এই প্রশ্নটা আপাতত তোমাদেরকে পড়ে শেষ করতে হবে। আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে এই ধরনের প্রশ্নগুলো, এবং প্রশ্ন প্যাটার্ন কেমন হবে সেটা একটু দেখার জন্য অনুরোধ রইল। শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, আত্মকর্মসংস্থান পরীক্ষা হবে তিরিশ মার্কে, নয়টা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে ছয়টা। ওকে, টাইম থাকবে হচ্ছে দুই ঘন্টা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালে যদি ভালো একটা রেজাল্ট করার চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই Kabir Tech Bangla র স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নেই। আল্লাহ হাফেজ।